মানুষের স্বভাব হল মানুষ একটা অপরাধ করার পর যখন লজ্জা হয় নিজেকে নিজে ভৎসনা করে আমি কি করলাম কাজটা তো আমি অন্যায় করে ফেলেছি ভুল হয়েছে আমি তো গুনাহ করে ফেলেছি ইমান থাকলে তার ভিতরে অপরাধ বোধের অদৃশ্য দাহনে তাকে জ্বালাতে থাকে আত্মসমালোচনা হয় হ্যাঁ এটা যখন হয় তখন তার কাজ হলো তবা করে ফিরে আসা কিন্তু এই তবাটা অনেক সময় ভেঙে যায় তবা যদি কেউ ধরে রাখতে পারে এটার নাম তবায় না সুহা খাঁটি তবা যে আমি একবার পাপ করেছি এমন লজ্জিত হয়েছি এমন অনুতপ্ত হয়েছে এই ভুল আর জীবনে করব না এরকম প্রতিজ্ঞা করে ফেললাম এবং জীবনে আর ওই ভুল আমার দ্বারা হইল না এরকম তবা করলে সেটা হলো সবচেয়ে খাঁটি এবং পিওর আসল তবা আর আরেকটা তবা আছে একটু দুর্বল তবা সেটা কোনটা আমি পাপের কাজ করার পর ছেড়ে দিলাম আবার পাপের কাজ হয়ে গেছে শয়তান আমাকে কাত করে ফেলাই দিছে তখন আমি আবার কি করব তবা করব। আমাদের অনেক ভাইরা আছেন দ্বিতীয়বার তবা করার সময় শয়তান এসে তাকে কানে কানে বলে যে তুই পাগল হইস একই অপরাধ একই পাপ একই গুণা কয়বার করে আল্লাহর কাছে মাপ চাবি সরম হয় না তোর সরম সৃষ্টি করে এই সরমটা শয়তানের সৃষ্টি করে এই সরমটা ইমানের অঙ্গ না একটা কুফুরির অঙ্গ সব সরম সব লজ্জা ইমানের অঙ্গ না যেই সরমে আপনাকে ভালো কাজ থেকে বাধা দেয় সেই সরম ভালো না খারাপ আপনার গোসল ফরজ হয়েছে স্বপ্ন দোষ যুবক মানুষ গেছেন আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইতে এখন যদি তাদের কাছ থেকে লুঙ্গি চান লুঙ্গি নিয়ে যান নাই লুঙ্গি চান এবং যে সবাই সামনে ভুকুরে জুব গোসল করেন বাথরুম ঢুকে গোসল করেন তাহলে সরমের কথা কি বলবে সবাই হ্যাঁ যে তার গোসল ফরজ হলো কেন সবাই কি বলবে না বলবে এই লজ্জার সোটে আপনি আর কিছু বললেন না হেমনে ফজর ফরি ফেলে দিলেন বা নামাজ পড়লেনই না বাড়িতে আসি পরে পড়লেন এই লজ্জাটা কি ইমানের অঙ্গ না কুফুরি অঙ্গ যেই লজ্জা আপনাকে আল্লাহর নির্দেশ পালন করা থেকে দূরে রাখে এই লজ্জাটা ইবলিসে সৃষ্টি করে এই লজ্জা বর্জন করতে হবে এখানে কিসের লজ্জা আমি আল্লাহর ফরজ বিধান পালন করতে যাব। এখানে যদি লজ্জা শয়তান সৃষ্টি করে সেই লজ্জার মাথা ভেঙে দিয়ে করে ফেলতে হবে হিম্মত করে এটা বলে সৎসাহস সৎসাহস যদি দেখায় করতে পারেন কে কি মনে করলে করুক আমি ফরজ নামাজ তো ছাড়তে পারি না আমার জীবন চলে গেল ছাড়তে পারি না আল্লাহ আমাকে শাস্তি দিবেন সেই জন্য আল্লাহর ভয়ে সমস্ত লজ্জার মাথা খেয়ে এই অন্যায় লজ্জা বেহুদা লজ্জার মাথা খেয়ে আমি যদি কাজটা করি এটা হলো প্রশংসার দাবিদার ঠিক না বি ঠিক একইভাবে আপনি এই জাতীয় লজ্জা যখন হবে অন্যায় লজ্জা যখন হবে যে লজ্জা আপনাকে গুনাহ করার পর তবা থেকে দূরে সরাবে ওই লজ্জা বুঝাবেন ইবলি সৃষ্টি করতেছে আল্লাহ গুণবাচক নাম হলো ভাই কি কি নাম মানে মানে হলো যিনি রিপিটেডলি বান্দাকে ফরগিভ করেন ক্ষমা করেন বারবার ক্ষমা করেন বারবার ক্ষমা করেন বান্দা একবার ভুল করে মাপ চাইছে আল্লাহ আবারও মাফ করেন আবারও ভুল করছে মাপ চাইছে আবারও আল্লাহ মাফ করেন বারবার মাফ করেন যিনি দুনিয়ার মানুষ বারবার মাফ করে না আল্লাহ তালা হামর রহেমিন আল্লাহ তালা গফুর আল্লাহ তালা সত্তার আল্লাহ তালা গফার মহা ক্ষমাশীল বারবার তবা কবুল করেন এই জন্য বান্দা যতবার তবা করবে আল্লাহ তালা কি করবেন তবা কবুল তাহলে এটা যখন শুনছেন এই যে সুহান আল্লাহ পড়ি ফেলেছেন তাহলে তার টেনশন নেই এবার প্রতিদিন পাপ করবেন প্রতিদিন তো করবেন আল্লাহ যদি বারবার মাফ করে অতএব টেনশন কি আর কি বলেন একজনে বাড়িতে একটা মলম আছে সে জানে এই মলমটা এত কার্যকর মলম যে কোথাও কাটা গেলে পোড়া গেলে সেই পোড়া জায়গায় কাটা জায়গায় মলম লাগাইলে সাথে সাথে রক্ত বন্ধ হয়ে যায় এবং ব্যথা ব্যথা কমে যায় ভালো হয়ে যায় এই মলমটা তার কাছে আছে তো এই জন্য সে প্রতিদিন ছুরি নিয়ে হাত কাটে আর মলম লাগায় আগুনে আঙ্গুল লাগায় পড়ে আর পোড়া গেলে এরপরে মলম লাগায় এরা আপনি কি বলবেন বেসার মাথার দোষ আছে ডাক্তার দেখানো দরকার ঠিক না আরে ভাই মলম তো ভুলে ভুলে কাটা গেলে গেলে তখন লাগানোর জন্য তুমি ঠান্ডা ইচ্ছাকৃতভাবে এটা করে মাথা যদি তুমি মলম লাগাও তাহলে তুমি অসুস্থ মানুষ ঠিক তেমনি ভাবে যে ব্যক্তি মনে করে আল্লাহ তো বারবার মাফ করবে তাহলে আমি পাপ করতেই থাকি এ হলো বেপরোয়া এর মাফ হওয়ার সম্ভাবনা কম কারণ বান্দা যখন ভয়ে সন্ত্রস্ত হয়ে মাফ চায় তখন আল্লাহ মাফ করে আর যদি বেপরোয়া হয় যারে কিছু না আল্লাহ তো মাফ করবই এরকম কিছু লোক আছে নিজের খুব বেশি ইমানদার মনে করে যে আরে আল্লাহ করবে অসুবিধা নেই বন্ধু বান্ধবরা বিশেষ করে আকাম কুকাম করার সময় আপনাকে ফুসলাবে যে আরে আল্লাহ মাফ করে দিবে কিছু হবে না এক টান দে আছে না নাই এক টান দে এক টান দে আল্লাহ মাফ করবে হুজুর ওয়াজ করছে শুনোস নাই আল্লাহ বারবার ক্ষমা করে বারবার ক্ষমা করে বেটা প্রতি টানে চাবি এরকম বন্ধু যদি থাকে তাহলে বুঝবেন এই বন্ধু ইবলিসের দোসর এ বন্ধু আপনাকে জাহান নামে নিবে এ বন্ধু আপনাকে নষ্ট করবে এ বন্ধুর সঙ্গ আপনি ত্যাগ করবেন ভাইরা আমার আল্লাহ বাপ বারবার মাফ করবেন তখন আপনি চেষ্টা করছেন বাঁচার জন্য পারেন না নিজেকে নিয়ন্ত্রণ করতে হয়ে গেছে লজ্জায় মাথা হেট হয়ে আল্লাহর সামনে মাথা নত করে একাকি আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহ আমি তবা করছিলাম আবার ভঙ্গ হয়ে গেছে আল্লাহ আমার দ্বারা হয়ে গেছে পাপটা আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আমি খুবই লজ্জিত আর কখনো করব না নিজেকে আগেরবারের যে তবা হয়েছে তার চাইতে এবার স্ট্রং তবা করার জন্য বেশি করে শাসন করবেন নিজের উপরে শাস্তি আরোপ করবেন নিজেকে বলবেন ঠিক আছে আর এদিক রাস্তায় যাবো না আমি যাতে তবাটা আরেকটু যেন লাস্টিং করে আবারও যদি তবা ভেঙে যায় এরপরে তবাটা আরও শক্তিশালী করবেন এভাবে আস্তে আস্তে আপনার তবাটা যেন বেশি লাস্টিং করে এই চেষ্টা করবেন আপনি দুদিন পর পর তওয়া করবেন প্রতি মিনিটে মিনিটে তওয়া করবেন ঠান্ডা মাথায় পাপ করে তওয়া করবেন এটা বেপরোয়া ভাব বেপরোয়া হলে মনে রাখবেন আল্লার যেরকম গুণবাচক নাম আছে গফার আল্লার যেরকম গুণবাচক নাম আছে তওয়াব আল্লার সেরকম আরেকটা গুণবাচক নাম আছে সেটা কি বাহ মহা পাকড়া উকারী মহা পাকড়া উকারী আল্লাহর পাকড়াওয়ার মতো কার পাকড়াও হয় না আল্লাহ বলেছেন আল্লাহ ছাড় দিয়ে রাখেন কিন্তু যখন ধরেন এমন ধরা ধরেন নড়ার কোন সুযোগ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না ছাড় দেন কিন্তু ওই বড়শিতে মাছ ধরার মতো মাছ যখন বড়শি গিলে ফেলে মাছ ধরেন না টান দেয় বড়শির মুখে যখন মাছের মুখে যখন বড়শি লেগে যায় তখন কি করে প্রথমে ছেড়ে দেয় রুশি ছাড়ে না যে তার শক্তি যা আছে এতে লাফালাফি করি যেন সব শেষ হয়ে যায় যখন শেষ হয় এরপরে কি করে আস্তে করে কন্ডা শুরু করে ঠিক না ভাই ঠিক তো মা সালা যেরকম ছাড় দেয় কিন্তু একসাথে ছেড়ে দেয় না আমার মালিকও ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না ও অপরাধকারী ভাই আমার আল্লাহ তালা ক্ষমাশীল এ কথা শুনে বেপরোয়া হয়ে যায়েন না আল্লাহ যে কঠিন করে সেটাও মাথা রেখেন আল্লাহ তালা আমাদেরকে সেভাবে তবা করার তৌফিক দান করুন তাহলে তবা করে তবা যদি ভেঙে যায় মন খারাপ করা যাবে না শয়তান যদি আইসা আপনাকে তখন নিরাশ করে দেয় না তোর আর মাফ হবে না বেটা এতবার মাফ চাইছো তারপরও ভাঙি ভেঙে গেছে দূর আর কি লাভ হবে তা কাকাম কোকাম করতে থাক দেখা যাক পরে একসাথে কিছু একটা হয়ে যাবে বুঝবেন যে ইবলিজ বড়টা লাগছে আপনার পিছনে কারণ আল্লাহ বলেছেন কমল থেকে থেকে কাফের না না বলেছেন তুমির বান্দা আমাদের অনেক ভাইরা বলে এত অপরাধ করছি এত করছি এত মেয়ের সাথে হারাম সম্পর্ক করেছি এত অন্যায় করেছি আমার বোধহয় মাফটা আবার হবে না রে সে নিরাশ হয়ে যায় কেউ দাওয়াত দিল বলে না আল্লাহ মানে মাফ করবেন না আল্লাহ বলেছেন তাদেরকে লা তুমি রাহমাতিল্লা ও পাপিষ্ট যে নিজের প্রতি অনেক জুলুম করেছো অনেক অবিচার করেছো অনেক ক্ষতি করেছ না আল্লাহ রহমত থেকে তুমি যদি হাল খাতা করো আগের সব বাদ দিয়ে নতুন জীবন গড়বার সংকল্প করো আল্লাহ তোমার আগের সবগুলা গুনা সবগুলো অপরাধ ডিলেট করে দিবেন সব রিমুভ করে দিবেন ফরমেট করে দিবেন আল্লাহ তালা সেই রহিম কিন্তু প্রতিজ্ঞা করতে হবে পরিবর্তন করে আসার নতুন জীবন গড়ার সংকল্প করবো না ইনশাল্লাহ আরে কুস্তি তো কবি ও দাবালে কবি তু দাবালে শয়তানের সাথে ভাই আজীবনের কখনো শয়তান আপনাকে হারায় ফেলবে আপনি উঠে আবার তওবা করে শয়তানকে হারাইয়া তবাটাকে একটু লাস্টিং বেশি যেন হয় বেশি দিন যেন তবাটা টিকে থাকে সহজে না ভাঙে এই চেষ্টা করবেন আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন